তুমি আমি মসজিদ থেকে বের হইতে পারবো কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই। তারপরও কেন দুনিয়াদারি লৌকিকতায় পদার্পণ করো? আমার নবীকে আমার আল্লাহ বলেন, যেই মুরব্বীদের চুলদারি সাদা হয়ে গেছে, এরা যখন নিজের ভুল বুঝতে পারি, আমি আল্লাহ আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ নিজে বলে আর কান্দিও না গোলাম, আমি মাওলা তোমারে মাফ না করা পর্যন্ত লজ্জা পাই। যেই যুবক আল্লাহকে নিজের ভুল বুঝতে পারিয়া আল্লাহ বলে ডাক দেয়, আমার মাওলা বলে নবী ও, আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া তার পিঠে হাত ধোয়াই আর ডাক দিয়ে বললাম, গোলাম রে, তোর একবার ডাকের সত্তর বার জবাব দিয়া বলি, কি হয়েছে, কেন কান্দস, কেন কান্দ? রব্বিগ ফিরলি, রব্বিগ ফিরলি, আল্লাহুম্মা ফিরলি। বাবা আদমকেও আল্লাহ শিখাইছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। ও সেই বাবার সন্তানরা আজকে আমরা তওবা করতে চাই না। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনি আমাদের মাফ করিয়া দেন, আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার নবীর কাছে যে সবাই বলবে, ওগো নবী আপনি একটু সুপারিশ করেন। আল্লাহ রসুল মাথা তুলে বলবেন, আল্লাহ এই উম্মতের জন্য কত না পাথরের আঘাত তাইফের জমিনে খাইছি, তুমি না বলছিলা তোমার দিনের পক্ষে সাহায্য করলে তুমি বান্দারে সাহায্য করবা। সেই দিন আমি তাইফের জমিনে রক্ত দাঁড়াইছিলাম এই উম্মতের জন্য। আল্লাহু আকবার। সেই দিন আমি ওহুদের ময়দানে দন্ত মুবারক শহীদ করেছিলাম এই উম্মতে মুহাম্মদীদের জন্য। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, একটা ডাক দেন না আল্লাহ। সেই দিন আমি সেই দিন আমি আমার শ্বাসনালী বন্ধ করেছিল আবু জাহেল গামছা পেঁচাইয়া আমার গলার মধ্যে ফাঁসি লাগায় দিছিল।
এই উম্মতকে কালেমার দাওয়াত দেওয়ার কারণে সেই দিন আমি মরা উটের নারী বুড়ির পিছ নিচে আমি চাপা খাইছিলাম। এই উম্মতকে নামাজ শিখাইতে যাইয়া আজকে আমার উম্মত কাঁদবে, আমার সামনে জাহান্নামে যাবে, আমি নবী কিন্তু জান্নাতে যাব না। আল্লাহ দেখো না আমার গায়ে আমি কি পোশাক পরিয়া উঠছি। তামাম মানব নজর করে দেখবেন নবীর গায়ে কাদা মাটির পোশাক দেখা যায়। আমার নবীর গায়ে কাদা মাটির পোশাক, আমার নবীর গায়ে কেমন জানি কাদা মাটির পোশাক। অনেকে বলবে এটা কিসের পোশাক, জবাব আসবে নবী মুহাম্মদ রওজা পাকে শুইয়া উম্মতি উম্মতি বলে কিয়ামত পর্যন্ত কাঁদছিলে। নবীর চোখের পানির দ্বারা রওজার মাটি কাদা কাদা হয়ে গেছে। আজকে সেই উম্মত গুনাহ করো, আজকে সেই উম্মত তওবা করতে চাও না। আমার নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ এই দেখো আমার গায়ে কাদা। আমার আল্লাহ বলবে, নবীজি আমি আল্লাহ আমার ওয়াদা মোতাবেক, ইন্নাকা লা তুখলিফুল মিআদ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমি আল্লাহ ওয়াদা ভঙ্গ করি না। আমি আপনাকে বলে দিতেছি, আপনাকে দিনের ব্যাপারে যেই উম্মত দিনের ব্যাপারে আমাকে সাহায্য করছে, আমি আল্লাহ ওয়াদা করলাম আপনি এই হাসরের ময়দানে যাকেই বলবেন এটা আমার উম্মত, আমি আল্লাহ বলবো এটা আমার বান্দা। আর আমি আল্লাহ যাকে বলবো এটা আমার বান্দা, আমার ফেরেশতারা তাকে বলবে ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। এ যুবক, একটা বার চিন্তা করে দেখছত নাকি, ওই দিন যদি আজকের এই দিনের গুনাহ নিয়ে যদি কবরে যায়, আর এই দাড়ি সারা কবিরা গুনাহ ইত্যাদি ইত্যাদি ভিন্ন গুনাহ নিয়া হাসরের ময়দানে ওঠার পরে তোমার নবী যদি আমার দেখা বলে আমি তোমারে চিনি না, তুমি আমার উম্মত না। কাজেই বাজান আর লম্বা নয়, আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের ব্যাপারে সহযোগিতা করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, আবার বলেন আমিন। সম্মানিত সুধী, আসলে চোখের পানি, এই চোখের পানি আল্লাহ খুব পছন্দ করেন, চোখের পানি আল্লাহ খুব পছন্দ করেন।